আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে ইলিশের এক সেরা রেসিপি তুলে ধরব। ইলিশের এই রেসিপি শুধুমাত্র পানির খেলায় তৈরি, তাই এর নাম পানিখোলা। আশা করি রেসিপিটি আপনাদের সকলের মন জয় করবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি ঝটপট আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।
শুরুতেই রান্না করার জন্য যে পাত্র ব্যবহার করব সেই পাত্রের মধ্যে পেঁয়াজ কুচি, সাথে কাঁচা লঙ্কা, সাথে 1 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, সাথে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখন এই সমস্ত উপকরণ হাত দিয়ে কচলে খুব ভালোভাবে একেবারে মেখে নিচ্ছি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে কেটে ব্যবহার করেছি। এখন এই মাখানো মশলার মধ্যে দিয়ে দেব ইলিশ মাছের টুকরো। এখানে আমি 2 পিস মাছের করব, সেই জন্য দুটো মাছ আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলো আমি এই মশলার মধ্যে খুব ভালোভাবে একবার মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর মশলা মেখে রাখা মাছের মধ্যে ঝোলের জন্য দিয়ে দেব পানি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানির ব্যবহার করলাম। এখন ঢাকা দিয়ে মাঝারি আঁচে মাছগুলো রান্না হতে দেব। এই রান্নায় মাছের সাইজ অনুযায়ী মাছগুলো রান্নার সময় লাগে। আমি এখানে 5 থেকে 7 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। দেখুন মাছের ঝোলটা কিন্তু একেবারে মাখো মাখো হয়ে গেছে, সেই সাথে খুব সুন্দর একটা ঘ্রাণও বেরিয়েছে। এখন আমি মাছটা একটা পাত্রে পরিবেশন করে নেব। আশা করি খুব সহজে তৈরি ইলিশের পানি খোলার এই রেসিপি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে।